রাঙামাটিতে আটচল্লিশ ঘণ্টার মধ্যে ক্লু-লেস হত্যা মামলার রহস্য উদ্ঘাটন, হত্যাকারীকে খুলনা থেকে গ্রেফতার। Rangamati প্রতিনিধি মহুয়া জান্নাত মনির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। রাঙামাটিতে অজ্ঞাতনামা নারীর মরদেহ উদ্ধারের আটচল্লিশ ঘণ্টার মধ্যেই ক্লু-লেস হত্যা মামলার রহস্য উদ্ঘাটন করে হত্যাকারী জামাল হোসেন মোল্লাকে গ্রেফতার করেছে Rangamati জেলা পুলিশ। তথ্য প্রযুক্তির সহযোগিতায় সোমবার সাতই এপ্রিল খুলনা জেলা সদরের লবনছড়া এলাকার নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেপ্তারকৃত জামাল হোসেন মোল্লা ওই এলাকার একজন দোকানি। এর আগে গত শুক্রবার মধ্যরাতে Rangamati শহরের রিজার্ভ বাজারের মহসিন কলোনির একটি বাড়ি থেকে পচন ধরা অবস্থায় অজ্ঞাতনামা এক মধ্যবয়সী নারীর মরদেহ উদ্ধার করেছিল পুলিশ। নিহত ওই নারী বাগেরহাট জেলার মোরেলগঞ্জ থানার পুঠিখালীস্থ পাঁচ নং ওয়ার্ডের মৃত আকবর হাওলাদারের মেয়ে খাদিজা আক্তার বলে জানা গেছে।
রহমতুল্লাহ।
মঙ্গলবার আটই এপ্রিল Rangamati কোতোয়ালি থানার officers in charge O C Mohammad Shahed Uddin এক প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, অজ্ঞাতনামা মরদেহ উদ্ধারের পর থেকে ক্লুলেস এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে কাজ শুরু করে Rangamati জেলা পুলিশ।
গত চার তারিখ রাত বারোটার দিকে আমরা একটি অজ্ঞাতনামা মহিলার লাশের খবর পাই। ওই
এরই এক পর্যায়ে জেলা পুলিশের একটি দল তথ্য প্রযুক্তির সহযোগিতায় খুলনায় গিয়ে ওই হত্যার প্রধান হত্যাকারী জামাল হোসেন মোল্লাকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতার জামালের প্রাথমিক জবানবন্দির বরাত দিয়ে ওসি জানান, খাদিজা আক্তার স্বামী পরিত্যক্তা এবং জামালের দোকানের কর্মচারী ছিল। খাদিজার কাছ থেকে জামাল তিন লাখ টাকা হাওলাত নিয়েছিল। সে টাকার অজুহাতে তাদের দুজনের মধ্যে পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে। স্ত্রী থাকার পরও বিয়ের জন্য অব্যাহত চাপ দিতে থাকলে তাকে হত্যার পরিকল্পনা করে জামাল। হত্যার পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঈদের দিন রাতে খাদিজাকে রাঙামাটিতে নিয়ে আসে জামাল। পরে ঈদের পরদিন পহেলা এপ্রিল তাকে নিয়ে শহরের রিজার্ভ বাজারে মহসিন কলোনির জনৈক ব্যক্তির বাসা ভাড়ার সাইনবোর্ড দেখে তাকে নিয়ে কাজী ইমরান নূরের মালিকানাধীন ভাড়া বাসায় ওঠে। এদিন রাতে খাদিজাকে হত্যার উদ্দেশ্যে দইয়ের জুসের সাথে ঘুমের ট্যাবলেট খাইয়ে দেয় জামাল। খাদিজা অচেতন হয়ে পড়লে গলায় গামছা পেঁচিয়ে তাকে হত্যার চেষ্টা করে ব্যর্থ হয়ে ধারালো ছুরি দিয়ে দুই পায়ের রগ কেটে তার মৃত্যু নিশ্চিত করে পাষণ্ড জামাল। পরে জামাল ঘরে দরজা বাহির থেকে তালা লাগিয়ে হত্যার কাজে ব্যবহৃত ধারালো ছুরিটি পার্শ্ববর্তী ওয়াই ব্রিজের নিচে গিয়ে নদীতে ফেলে দিয়ে খুলনায় নিজ বাড়িতে চলে যায়। ওসি মোহাম্মদ শাহেদ উদ্দিন আরও জানান, গ্রেফতার পরবর্তীতে আসামিকে নিয়ে কোতোয়ালি থানা পুলিশ হত্যাকাণ্ড স্থানের পার্শ্ববর্তী ওয়াই ব্রিজের নিচে অভিযান পরিচালনা করে ওই ছুরি উদ্ধার করে। নিহত খাদিজা আক্তারের পরিবার তথা তার ভাইরা অত্যন্ত দরিদ্র বিধায় তাদের কাছ থেকে লিখিত আবেদনের প্রেক্ষিতে নিহতের মরদেহ ময়নাতদন্তের পর পুলিশের উদ্যোগে রাঙামাটিতে দাফন করা হয়েছে। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে হত্যা মামলা দায়ের করেছে বলেও জানিয়েছেন O C Mohammad Shahed Uddin. Shila Akter, desk report, channel A news.